What's up guys? Once again I'm back with my phone camera. Oh, আমি একটা ফিল্টার ইউজ করতেছি। এই ফিল্টার ইউজ করে ভিডিওটা কেমন আসছে দেখতেছি, মানে দেখার জন্য এই ভিডিওটা করা আর কি। হ্যাঁ, এই যে এটা হইলো আমাদের বাড়ি, এটা আমার বড় দাদার ঘর, আর এটা ছোট, পড়ে গেছিল মোবাইলটা। এটা আমার ছোট দাদার ঘর and this is our ঘর। <laughs> আর এটা হচ্ছে আমার R15, boom boom boom, and this is my room. হয়তো এখন দেখতে ভাঙাচোরা মনে হইতেছে কি এখন ভাঙাচোরা, কিন্তু আশা করি ঠিক করবো এটা। Support. Hi hi মিনহাম্পি, কই যাও তুমি? এই তো লাগানো। হাই মিনহা, মিনহাপ্পি কই গেল রে? হাই, এইভাবে রাখবো না কিভাবে? এইখান থেকে এভাবে, এই যে এইখান থেকে এভাবে রাখবো। হাই, তোমাকে ধরবো, তোমাকে ধরবো কেন আমি? Bye bye. তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।